জুলাই যোদ্ধা ওসমান হাদি ভাইয়ের জন্য আসলে অঝরে কান্নাকাটি করলেন হাসনাত আবদুল্লাহ, এবং আরও অনেকেই কিন্তু কান্নাকাটি করতেছে, আরও অনেকেই কিন্তু আসলে দোয়া করতেছে, তার জন্য অনেকটাই কষ্ট পেয়েছে পুরো বাংলাদেশ, যেটা দেখলাম আসলে ফেসবুক স্ক্রলিং করে। তো আসলে এটা কষ্ট পাওয়ারই একটা বিষয়, এটা দুঃখ পাওয়ারই একটা বিষয়, এটা কান্না করারই একটা বিষয়। কেননা খোদ জুলাই যোদ্ধা যিনি সাহসী কণ্ঠস্বর, যিনি বামদের জন্য আতঙ্ক, সেই ওসমান হাদি ভাই স্বয়ং গুলিবিদ্ধ। আসলে ব্যাপারটা খুবই কষ্টজনক, খুবই দুঃখজনক। তিনি যে অবস্থায় তার আসলে গুলি লেগেছে, এইটা আসলে ভাই এখন দেখে মনে হচ্ছে যে তিনি হয়তো বা আমাদের মাঝে থাকতে পারবেন কিনা ভাই বুঝতে পারতেছে না। আল্লাহ মাফ করুক, আল্লাহ তাকে সুস্থ দান করুক, এই দোয়াই করি। কেননা তার মতো এক কণ্ঠস্বর, বলিষ্ঠ কণ্ঠস্বর, সাহসী কণ্ঠস্বর আমার দেশের মধ্যে দরকার। ওসমান হাদি ভাইয়ের গুলিবিদ্ধ হওয়া যে পোস্টটি আমি দেখলাম বা ফেসবুক যে পোস্টটা আমি দেখলাম, আসলে দেখে আমার কাছে অনেকটা খারাপ লেগেছে এবং পুরো বাংলাদেশের কাছে কিন্তু এটা একটা খারাপ লাগা বিষয় এবং সবাই কিন্তু অনেকটাই কষ্ট পেয়েছে, কান্নাকাটি করতেছে, দোয়া করতেছে পুরো বাংলাদেশ তার জন্য। কেননা তিনি খোদ জুলাই যোদ্ধা, তিনি একজন হার না মানা সৈনিক, তিনি একজন প্রার্থী, ঢাকা ৮ আসনে তিনি কিন্তু মনোনয়ন পেয়েছেন। তো সেই ভাই এইভাবে আসলে কি গুলিবিদ্ধ হবে, এভাবে তিনি আক্রমণাত্মক শিকার হবে, এটা আসলে ভাই আমরা ভাবতে পারিনি। হ্যাঁ, দেশ আসলে কোন দিকে যাচ্ছে, দেশে জুলাই যোদ্ধাদের জন্য কি করতেছে, তাদের নিরাপত্তা কোথায়? হ্যাঁ, যেখানে খোদ জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নেই, তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে সাধারণ মানুষ কীভাবে নিরাপত্তা পাবে? এই প্রশ্নটা কিন্তু আসলে থেকেই যায়, ঠিক কিনা বলেন? ওসমান হাদি ভাই যথেষ্ট সাহসী কণ্ঠস্বর, যথেষ্ট আসলে বামদের আতঙ্ক, তার মতো একজন সাহসী যোদ্ধা, তার মতো একজন জুলাই যোদ্ধা কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু দরকার, অনেক দরকার। তো আমরা কিন্তু পেয়েছি ওসমান হাদি ভাইকে। তো ওসমান হাদি ভাই আসলে গুলিবিদ্ধ, ব্যাপারটা মানে কি বলবো ভাই, ভাষা আসতেছে না, খুবই কষ্ট লাগতেছে। আল্লাহ তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিক, তাকে দ্রুত শেফা দান করুক, আমরা এই দোয়াই করি, সবসময় করবো। দেখতেছি অনেকেই তাকে দেখতে যাচ্ছে, তার জন্য দোয়া করতেছে। আসলে দোয়া করাটাই দরকার, এই মুহূর্তে তার জন্য দোয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বুঝলাম না, গতকালকে তফসিল ঘোষণা করার পরেই আজকেই কি বলে প্রার্থীর উপরে এরকম একটা হামলা, এরকম একটা কি বলে বাজে ঘটনা, এটা আসলে দেশবাসীর কাছে কিন্তু একটা বিরাট প্রশ্নের ব্যাপার, বিরাট ভয়ের ব্যাপার, ঠিক কিনা বলেন? তো আপনারা যে যেখানে যে অবস্থা আছেন না কেন, অবশ্যই ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা দ্রুত শেফা দান করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। তার মধ্যে একজন জুলাই যোদ্ধা, তার মধ্যে একজন সাহসী কণ্ঠস্বর আমাদের দরকার এই বাংলার মাটিতে। তো আসলে তার জন্য সবাই দোয়া করতেছে। দেখলাম জামাতের আমির সহ সবাই কিন্তু পোস্ট করতেছে, কি বলে এটার আসলে বিচার চাই, এটা তদন্ত চাই, এটা সঠিক তদন্ত কিন্তু আমার দরকার, ঠিক আছে? এরকম অনেক ঘটনা ঘটেছে যেটা তদন্ত কিন্তু সেই পরিমাণ হয়নি, কিন্তু ওসমান হাদি ভাইয়ের উপর যে হামলাটা হয়েছে, যে অত্যাচারটি হলো, এটা সঠিক তদন্ত আমাদের দরকার, এটা সঠিক তদন্ত আসলে করতেই হবে। কেননা তফসিল ঘটনা ঘটার পরেই কিন্তু ঘটনাটা ঘটলো, তাহলে এটা কিন্তু খুব বেশি সেন্সিটিভ একটা ইস্যু। তো এই ইস্যু আসলে খুব বেশি একটা বড় করে বড় আকারে দেখে এটা সমাধান করতে হবে এবং এটার পেছনে কে আছে, এটার পেছনে কার হাত রয়েছে, এটা তদন্ত করে আসলে বের করতে হবে। তা না হলে কিন্তু আসলে এরকম অনেকটাই অত্যাচার, এরকম অনেকটাই ক্ষতিগ্রস্ত শিকার কিন্তু হতে যাচ্ছে বাংলাদেশ, ঠিক কিনা বলেন? তো আমরা কিন্তু এই জিনিসটা চাই না। আমরা ৫ই আগস্ট ঘটিয়েছি একটা স্বাধীন বাংলাদেশ করার জন্য, কিন্তু আমরা এ ধরনের বাংলাদেশ যেখানে খোদ জুলাই যোদ্ধাই আসলে গুলিবিদ্ধ হয়, তার কোনো নিরাপত্তা নাই। তাহলে এরকম বাংলাদেশ আমরা কিন্তু চাই নেই আর চাইবো না কখনো। সুতরাং আমার দাবি থাকবে এই ওসমান হাদি ভাইয়ের উপর যারা এই আক্রমণটা করেছে বা হামলাটা করেছে, এটা তদন্ত হয়ে, এটা সুষ্ঠু তদন্ত করে এটার পিছনে যে আছে না কেন, যত বড় নেতা হোক না কেন, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, তাকে ধরে এটা সমাধান করতে হবে, তাকে বিচারের আওতায় আনতে হবে, তাকে শাস্তির আওতায় আনতে হবে, এটা আমার দাবি। সর্বশেষ ওসমান হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা দ্রুত শেফা দান করেন। তো দর্শক শ্রোতা, ওসমান হাদি ভাইয়ের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।